গাইস, আমি একটা টিকটক ভিডিও বানানোর জন্য গেমে ঢুকছিলাম, এই জন্য আমি একটা গোল্ডেন সিজন 1 আর গোল্ডেন হিপহপকে অ্যাড দিছিলাম। তারপরে গাইস গোল্ডেন সিজন 1 আর গোল্ডেন হিপহপের মধ্যে লাগলো তুমুল ঝগড়া। তো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে পারো, তাহলেই বুঝতে পারবে আসল কাহিনীটা কি। আরে ভাই, আমি একটা ভিডিও বানামু, কাউরে খুঁজে পাইতাছিলাম না, অবশেষে তোমাদের দুইজনকে খুঁজে পাইলাম। তোমরা দুইজনে আমি যে একটা বান্ডিল পরছি দেখছো, এটা পরো তো। আমি জানি এই ড্রেস আপটা কারো কাছে থাকুক আর না থাকুক, তোমাদের কাছে ঠিকই থাকবো, কারণ তোমরা collection vs এর কিং।
এই যে দেখেন ভাই পড়ছি, আমার আইডিতে 1500 প্লাস ভল্ট আছে।
এই দেখেন ভাই, আমিও পড়ছি, আমার কাছে সিজন 1 আছে, সবই লেখ পাশে ড্যাট। এটা
দেখ মানে আমার গোল্ডেন হিপহপের কাছে তোমার সিজন 1 এর খাওয়া আছে নাকি?
খাওয়া নাই মানে কি, আমি তোর আগে থেকে গেম খেলি। সিজন 1 আগে আইছে না গোল্ডেন হিপহপ আগে আইছে?
সাকিব ভাই আপনি বলেন তো কোন বান্ডিলটা বেশি রেয়ার?
সিজন 1 কিন্তু আগে আইছে, সিজন 1ও কিন্তু অনেক রেয়ার, আবার গোল্ডেন হিপহপও কিন্তু সবার প্রিয়।
না ভাই, আপনি একটা বলেন কোন বান্ডেলটা সেরা আঙ্গ দুইজনের থেকে?
আরে ভাই, বান্ডিল তো দুইটা ইশারা, তোমার কাছে সিজন 1 আছে, ওর কাছে গোল্ডেন হিপহপ আছে। তোমরা এক কাজ করো, দুইজনে collection vs করো, তাইলেই বোঝা যাইবো কার বান্ডিল সেরা আর কার কাছে বেশি কালেকশন আছে।
হ ভাই ঠিক কইছেন, আমাদের দুজনের ভিতর collection vs করা হোক, তাইলে বোঝা যাইব কে সেরা আর কার কাছে কালেকশন বেশি আছে।
ওকে ওকে, কোনো সমস্যা নাই, আমার কাছে সিজন 1 আছে, আমার কাছে অনেক অনেক পুরোনো পুরোনো বান্ডেল আছে, আমি কালেকশন বাস করবো, সমস্যা নেই। ওকে
ওকে ওকে সাকিব ভাই তাহলে রেফারি, আমরা দুজনে collection vs করি।
ওকে ওকে, ঠিক আছে, যেহেতু আমি আগে গেম খেলা শুরু করছি তাহলে আমি আগে কালেকশন দেখাচ্ছি।
ঠিক আছে ভাই ঠিক আছে, তুই কালেকশন দেখা।
তো গাইস ওদের মধ্যে কিন্তু এখন collection vs হইব, ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দেখি কে জিতে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
খারাপের ইংলিশ হচ্ছে ড্যাট, এই দেখো সবই রেড পাসের ড্যাট।
ওরে বাবা, শুরুতে সিজন 1 দেখাইছস, তাইলে শোন তোরে আমি কালেকশন ভার্সেসে হারায় খাওয়ামু ললিপপ। এই দেখ আমার গোল্ডেন হিপ হপ। নে তুই পারলে এবার রাইস্টারের বান্ডিলটা দেখা দেখি।
রাইস্টারের বান্ডেল, ভাই এই বান্ডেলটা তো আমার কাছে নাই কা।
ওকে, তাহলে এক রাউন্ডের collection vs শেষে রিয়াজ ভাইয়ের 1 পয়েন্ট আর তোমার 0 পয়েন্ট।
নাও তুমি পারলে এবারে এই যে গোল্ডেন শেড বান্ডেলটা দেখাও।
এইসব গোল্ডেন শেড কতবার ব্যাগ দিছে হিসাব নাই, এসব গোল্ডেন শেড আমার কাছে থাকবে না। এই দেখ আমার কাছে গোল্ডেন শেড আছে,
ওকে রিয়াজ ভাই, এবার তোমার পালা, তুমি বান্ডেল দেখাও।
তুই পারলে এবার এই ইনকিউবেটর বান্ডিলটা দেখা দেখি।
এটা কি কোনো ব্যাপার নাকি? এই যে দেখো ইনকিউবেটরের বান্ডেল।
আরে তোমাকে তো আমি এটা দেখাতে বলি নাই, তোমাকে তো আমি লালটা দেখাতে বলছিলাম।
আরে ভাই ওইটা তো আমার কাছে নাই কা, এই কারণে এটা দেখাইলাম। পারলে তুমি এই যে এই বান্ডেলটা দেখাও।
ও এই বান্ডেল, এই বান্ডেল তো আমার কাছে আছে, এগুলা কোনো ব্যাপারই না আমার কাছে।
3 রাউন্ডের খেলা কিন্তু অলরেডি শেষ, আর রিয়াজ ভাই কিন্তু 3-0-তে আগায় আছে। রিয়াজ ভাই এখন তোমার পালা, তুমি বান্ডেল দেখাও।
নেও এবার পারলে তুমি ডক্টর বান্ডিলটা দেখাও দেখি, দেখি তোমার কত অকাত।
বাপরে বাপ, তোমার কাছে ডক্টর বান্ডেলটা আছে, এই বান্ডেলটা আমার কাছে নাই কা।
আমার কিন্তু 3 পয়েন্ট হয়ে গেছে, তুমি আমার সাথে কি collection vs করবা?
সমস্যা নাই, আমি রিয়েল মাদ্রিদ সাপোর্ট করি, আমিও কাম ব্যাক করবো। পারলে এই যে এই বান্ডেলটা দেখাও।
আরে দূর তোর কামব্যাকের মাইরে বাপ, এই দেখ এই বান্ডিলও আমার কাছে আছে।
এবার তোমার পালা রিয়াজ ভাই, দেখাও দেখাও তাড়াতাড়ি দেখাও।
নে, তুই পারলে এবার এই খোপাওয়ালা চুলের বান্ডিলটা দেখা।
ওরে ভাই, এই বান্ডিলটা তো শিওর জীবন ভাইয়ের কাছে থাকবো, এটা তো একবারে সিম্পল বান্ডিল, অনেকবার ব্যাগ দিছে।
না না ভাই, খুব ভালো চুলের বান্ডেলটা আমার কাছে নাই। আসলে আমার কাছে নাই কোনো মানি। এই দেখ কালা বানি।
দুরু দুরু, এসব কোনো বান্ডিল হলো? এই দেখো, এসব আমার কাছেও আছে।
ওকে রিয়াজ ভাই, আবার আপনি দেখান। ওরে শালা, রেড বানি আছে নাকি জীবন ভাই?
ভাই সাব, রেড বানি তো আমার কাছে নাই কা।
আচ্ছা ঠিক আছে, এবার আপনি তাইলে আরেকটা বান্ডিল দেখান।
নাও তুমি পারলে এই যে এই বান্ডেলটা দেখাও দেখি।
বুঝলাম না কি ফকিন্নি মার্কা বান্ডিল সব দেখাইতেছো ভাই, তোমার কাছে কি সিজন 1 ছাড়া আর কোনো কালেকশন নাই? এই দেখো, এই বান্ডিল আমার কাছেও আছে।
রে ভাই, যাই দেখাইতেছে আপনি তাই দেখাই দিতেছেন। ওকে, এবার আপনার পালা, আপনি দেখান আরেকটা।
নে, তুই পারলে এবার এই বান্ডিলটা দেখা।
না ভাই, আমার কাছে এই ইনকিউবেটরটা নাই। আচ্ছা ঠিক আছে, পারলে তুমি এই বান্ডেলটা দেখাও, জানি এটা তুমি দেখাইতে পারবে না।
আরে দূর বেড়া, তোরে কি আমি এক রাউন্ডও জিততে দিমু রে? তুই সিজন 1 নিয়ে অনেক ভাব নিছ, সিজন 1 আগে আসছে এই সেই হ্যান ত্যান। এই দেখ, এই বান্ডিল আমার কাছেও আছে।
ওরে ভাই, রিয়াজ ভাইয়ের কিন্তু 6 পয়েন্ট আর জীবন ভাইয়ের মাত্র 0 পয়েন্ট।
আরে ভাই দেখছেন, ও একটা রাউন্ড আমার সাথে জিততে পারে না, কি করবো এবার বলেন?
হয়েছে হয়েছে, বাপ দেখো না বেশি। সিজন 2 থাকলে আমার এটিতে অনেক কালেকশন থাকতো। পরে কি বান্ডেল দেখাইবা দেখি।
ও ভাই, আর্টিক বান্ডিল দেখাইছে, এটা তো নিশ্চিত আছে তাই না জীবন ভাই? এটা দেখান ভাই, এটা দেখেন অন্তত একটা পয়েন্ট নেন।
না ভাই, এই বান্ডেল আমার কাছে নাই কা।
কি এই বান্ডিলও নাই মিয়া? তুমি কি collection vs challenge দিলা কি বুঝলাম না, খালি গপাইলা। তুমি আগে গেম খেলা শুরু করছো, তোমার কাছে তো কোনো কালেকশনই নাই, উদয় সময় নষ্ট করাইলা।
আসলে আমার কাছে সিজন 1 ছাড়া বেশি বোল্ডই নেই, আমার এটিতে মাত্র 300 বোল্ড। আমি এডিটা কিনছি।
ভাই তোমার কাছে ড্রেস আপ আছে নাকি নাই এটা তো বড় কথা না, তাই না? তুমি প্রথমেই ভাই যেমনে ফাপড় নিছো, যেমনে কথা বলছো, সিজন 1 নিয়ে তুমি অহংকার করছো ভাই, এটা ঠিক করো নাই বুঝছো? যার কারণে আমি বললাম যে collection vs করো, কিন্তু তোমার আইডিতে তো কিছুই নাই, খালি একটা সিজন 1ই দেখলাম।
আসলে ভাই আমার ভুল হয়েছে, আমি আর কখনো এই সিজন 1 নিয়ে কারোর সামনেই ভাব নিব না।
ওকে ভাই, মনে থাকে যেন তোমার। আর রিয়াজ ভাই, তুমি আবার কিছু মনে করো না।
ঠিক আছে সাকিব ভাই, আমি এমনিতেও কিছু মনে করি নাই, সমস্যা নাই।
ওকে ভাই ঠিক আছে। গাইস এরকম কিন্তু অনেক পোলাপান আছে যাদের কাছে শুধু গোল্ডেন হিপহপ থাকে আর সিজন 1 থাকে, ঠিক আছে? ওই একটা ড্রেস আপ নিয়েই ওরা কিন্তু অনেক অহংকার করে, অনেক ভাব নেয়, কিন্তু তাছাড়া ওদের আইডিতে কোনো কালেকশনই নাই, ঠিক আছে? গান কালেকশন বলো মানে কোনো কিছুই নাই, শুধু একটা গোল্ডেন হিপহপ আর এইতেছে একটা সিজন 1 নিয়ে অনেক অহংকার করে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে বইলো। আর
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।